ভাই রে ভাই, টানা দিয়ে দেখুন কত সুন্দর মাছ ধরা যায় সাগরের বুকে। দেখুন প্রিয় ভাইয়েরা, দেখুন দেখুন আমার এই ভাই সাগরে টানা দিয়ে আপনি কত সুন্দর ভাবে মাছ ধরা। দেখুন প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা আপনারাও একটু বলুন একে একে কিভাবে মাছ ধরা বলে। দেখুন টানা দিয়ে আপনাদের এলাকায় কি বলে বলুন প্রিয় বন্ধুরা। অনেক এলাকায় দাউন বলে। প্রিয় ভাইয়েরা দেখুন কত সুন্দর সাগরের মাছ ধরা পড়ে। দেখুন পিসবোট নিয়ে দেখুন মাছ ধরে আমার প্রিয় ভাইয়েরা, দেখুন কত সুন্দর ভাবে মাছ ধরে। কত মাছ পেলো আমার এই ভাইয়েরা। দেখুন সাগরের মাছ কত সুন্দর, কত সুন্দর, তাই না বন্ধু? প্রকৃতির বুকে সৃষ্টিকর্তা যেন কত কিছু রেখেছে মানুষের জন্য। দেখুন প্রিয় ভাইয়েরা, দেখুন দেখুন কত সুন্দর ভাবে দাউন দিয়ে মাছ ধরে। প্রিয় বন্ধুরা আপনারাও একটু উপভোগ করুন, দেখুন, চলুন আপনারাও একটু দেখুন। এইভাবে মাছ ধরতে কার না ভালো লাগে। প্রিয় বন্ধুরা আপনারা একটু দেখুন কত সুন্দরভাবে মাছ ধরছে আমার এই প্রিয় ভাইয়েরা টানা দিয়ে। বড় বড় মাছ পেলো আমার এই ভাইয়েরা। দেখুন প্রিয় বন্ধুরা, দেখুন দেখুন প্রকৃতির বুকে বহু কিছু আছে যা মানুষের জন্য খুবই দরকারিও। দেখুন পিচবোর্ড দিয়ে আমার এই ভাইয়েরা কত সুন্দরভাবে মাছ ধরছে। প্রিয় ভাইয়েরা দেখুন দেখুন প্রিয় বন্ধুরা, অসাধারণ অসাধারণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। প্রিয় ভাইয়েরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল প্রিয় বন্ধুরা।